অপ্রচলিত পেশায় যুক্ত নারীদের সম্মান জানিয়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করল কনিস্ক কলকাতা। ফ্যাশন এবং সাংস্কৃতিক জগতে একটি বিখ্যাত নাম কনিস্ক। এটি প্রচলিত পেশায় শ্রেষ্ঠ অর্জনকারী মহিলাদের সম্মানের মাধ্যমে আজ গর্বিত আন্তর্জাতিক মহিলা দিবস উদযাপন করেন কনিস্ক। সেই দৃশ্যই তুলে ধরা হয়েছে News Bangla Tv চ্যানেলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন News Bangla Tv.
অনেক ধন্যবাদ।
অনেক অনেক অভিনন্দন জানাতে চাই, কারণ তারা এরকম একটি ব্যতিক্রমী চিন্তা ভাবনা করেছেন এবং তাকে সার্থক রূপায়ণ দেওয়ার জন্য তাদের অনেক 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 অভিনন্দন। কারণ স্বভাবতই আমরা এই ধরনের একটি স্টোর বা কেন্দ্রতে এই ধরনের অনুষ্ঠান খুব কমই দেখি, তাই জন্য ওদের এই প্রচেষ্টাকে আমি অনেক অনেক মানে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই এবং আমাকে ডাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই নারী মানে তো শক্তি, তাই আমরা কোনো কাজ পারি না বা বুঝি না এরম হতে পারে না। তাই আমি বলতে চাইবো সকল নারীকে শারীরিক বাধা কাটানোর আগেও কিন্তু আমাদের মানসিক বাধাটা আগে কাটাতে হবে এবং আগে এগিয়ে আসতে হবে, তাহলেই মনে হয় ভবিষ্যতের দিনগুলো অনেক সুন্দর হয়ে উঠবে।
আর এখন আর বলে না কেউ, সবাই বলে তোর মতন মেয়ে হয় না, বোনের বিয়ে দিয়েছিস, মাকে দেখেছিস। এখন মা মারা গেছে, একা আছি, এরম বলে। বোন আছে, বোন দেখে আমাকে, যেটুকুনি দেখা। হয়তো বিয়ে দিয়ে দিচ্ছে, শ্বশুরবাড়ি চলে গেছে।
আজকে বাড়িতে আছি, মানে মা বিরক্ত হতো খানিকটা, আমি হয়তো কিছু না যা না মাঠে যা না, মা শান্তিতে থাকবে আর কি বাড়িতে, তাহলে এরকম একটা ব্যাপার। তো এই ডানপিটে পোনা থেকেই শুরু, এবং মার অসম্ভব সাপোর্ট, বাবারও সাপোর্ট ছিল, কিন্তু বাবা আর্লি চলে গেছিলেন। কিন্তু পরবর্তী মানে my mother pull me, মানে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট। এইরকম মা যদি সকলের থাকে, তার সেই সব মেয়েদের কিন্তু কাজ করতে তারা বাধ্য হবে। আমার নাম মিঠু মুখার্জি।
আমার নাম তন্দা সাধুকা। না না, সত্যি হ্যাঁ, প্রচুর, মানে আমার বাবা অনেক পুরনো স্টাফ, সেহেতু ইউনিয়ন বলুন বা আদার্স স্টাফরা বলুন প্রচণ্ড হেল্পফুল। হ্যাঁ, তারা প্রচণ্ড আমাকে হেল্প করে। গাড়ির যদি কোনো কিছু প্রবলেম হয়, রাস্তায় কোনো প্রবলেম হয়, তারাই সমস্ত কিছু। আমার বাবাকে তো আসতে হয় না, তারাই আমার কোনো
প্যাসেঞ্জারদের কাছ থেকে আপনারা কিভাবে সাপোর্ট পাচ্ছেন, কিভাবে?
প্যাসে আমি বললাম বললাম বাবা যেহেতু অনেক পুরোনো স্টাফ, সেহেতু প্যাসেঞ্জাররা সবাই আমাকে চেনে, বাবাকে চেনে, সেহেতু আমাকেও চেনে, ওদের থেকে প্রচুর প্রচুর সাপোর্ট। কোনো আমার ওই রুটে আজ ছ বছর হতে চললো, কোনো রকম কোনো অসুবিধাই হয়নি।
তুমি একটু বনানী একটু দেখে নাও, নাম দেওয়া আছে।
প্যাসেঞ্জারের তরফ থেকে বলুন বা স্টাফ থেকে বলুন, কোনো অসুবিধা হয়নি।
সেম আজকেও, কালকে যেহেতু শিবরাত্রি ছিল করিনি, আজকে নাইন্থ মার্চে তাদেরকে সেলিব্রেশন করার জন্য অনুষ্ঠান। এখানে আমার প্রচুর কাস্টমার দিদিরা আছেন, এছাড়াও আমি পাঁচ ছজনকে ডেকেছি, যারা ক্রিকেটার আছেন, কেউ অটো চালক আছেন, কেউ ট্যাক্সি চালক আছেন, এরকম আছেন, তাদেরকে একটু সম্বর্ধনা দেবো। আর আমার এই প্রোগ্রামটা করার পিছনে কারণ যে মহিলারা শুধু ঘরের কাজ না সামলেও বাইরেরও প্রচুর কাজ করা যায়, সেটা যাতে সকলকে দেখানো যায় এবং তারাও যাতে জীবিকার জন্য ছোটে। আমি শুধু ওই বিয়ে করে সংসার করবো এটার বাইরেও যাতে বেরোনো যায়, এটার জন্যই আজকের প্রোগ্রাম করা।
আজকে কি কি স্পেশাল জিনিস থাকছে দর্শকদের জন্য?
আমার এখানে কাউন্টার তো প্রতিদিনই খোলা এবং তিনশো পঁয়ষট্টি দিন। এই ইয়ার এন্ড আমরা কিছু ডিসকাউন্ট দিচ্ছি বিভিন্ন হ্যান্ডলুম শাড়ির উপর। প্রত্যেককেই বলছি আমাদের showroom address one thirty six B Rashbehari Avenue, এটা একদম দেশপ্রিয় পার্কের অপোজিটে, শ্রীহরি বিল্ডিংয়ের পাশে। চলে আসুন, এখনও থার্টি ফার্স্ট মার্চ অনেক দূর, আপনারা এসে মার্কেটিং করুন এবং এনজয় করুন। আজকের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট নেই, এটা পুরো মার্চ মাস জুড়েই চলছে, আসুন।
ওটিটি প্ল্যাটফর্মে কিছু আহ, মানে আপনাদের ইয়ে পাওয়া যায়, মানে অনলাইনে কিছু পাওয়া যায়?
অনলাইনে আমাদের ফেসবুক পেজ আছে, যেটা আমার এই যে কাস্টমার তার ফিফটি সিক্সটি পার্সেন্ট আমি বলতে পারেন যে আমার অনলাইন কাস্টমার, যারা অনলাইনে ফেসবুক এবং ওয়েবসাইট থ্রু কিনে। ইনস্টাগ্রাম পেজ আছে, আমার ইউটিউব চ্যানেলও আছে। ফেসবুক পেজ কনিষ্কর একটা ঘোড়ার পিকচার দেওয়া পেজ, সার্চ করলেই পাবেন। এবং আমাদের WhatsApp booking number seven six zero one eight one zero four six eight, ওখানে হোয়াটসঅ্যাপ করলেও আপনাকে হেল্প করতে পারে শাড়ি কেনার ব্যাপারে।
আহ, দর্শকদের কি বার্তা দেবেন আজ?
আজকের জন্য বার্তা হচ্ছে শাড়ি কিনুন। শাড়ি কেনার জন্য অবশ্যই কিছু অর্থের দরকার। আমার প্রোগ্রামটা এই জন্যেই করা যে আপনারা ঘর সংসার সামলান, তার সাথে জীবিকার জন্য কিছু উপার্জন করুন, তাতে নিজেদেরও ফ্যামিলিরও ভালো জায়গা নিয়ে যেতে পারবেন। এবং কিছু শাড়ি কিনে হ্যান্ডলুম উইভারদেরকেও, মানে আমি শাড়ি কিনে শুধু আমরা যেমন বিজনেস করি, একটা বড় সেকশন আছে, যেমন ইন্ডিয়াতে চাষিরাও আছেন, এরকম উইভার শ্রেণীও আছে যারা আপনাদের উপরেই তাকিয়ে থাকে। আজকে পাওয়ারলুম এসে জীবিকা তাদেরও প্রায় শেষ পর্যায়ে চলে গেছে, কিন্তু এই কাস্টমারটা আছে বলে তারাও বেঁচে আছে। শাড়ি আবার ধরুন পুনরায় দেখবেন এখন যে পার্টিগুলো চলছে, শাড়ি কিন্তু হ্যান্ডলুম শাড়ির ক্রেজ আছে, পুনরায় যেন ফিরে এসছে বলতে পারেন। তিন চার বছর আগে যেমন মনে হয়েছিল, আজকে কিন্তু আবার ফিরে এসছে। আমার বার্তা হচ্ছে জীবিকা করে কিছু উইভারদেরকেও সাপোর্ট করুন শাড়ি কিনে। ওকে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.